মহররম মাস একটি সম্মানিত মাস। এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন কোন আমল বেশি বেশি করার জন্য বলেছেন। দেন হচ্ছে 2024 সালে মহররম মাসের 10 তারিখ ইংরেজি মাস হিসাবে কোন দিন পড়েছে, এই বিষয়গুলো একদম সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 12টি মাস দিয়েছেন, ঠিক আছে। এই 12টি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 4টি মাস কিন্তু সম্মানিত মাস। ওকে, এই যে সম্মানিত মাসের মধ্যে একটা মাস হচ্ছে মুহররম মাস। আর বাআতুন হুরুম, 4টি মাস সম্মানিত মাস, জিলকদ, জিলহজ, রজব, মুহররম। এই মুহররম মাসকে শাহরুল্লাহ বলা হয়েছে, আল্লাহ তাআলার মাস বলা হয়েছে, সম্মানিত একটি মাস। তো আমাদের উচিত এ মাসকে সম্মানিত করা, মানে এ মাসকে সম্মান করা। এখন আপনি বলতে পারেন যে হুজুর, এই মাসকে কিভাবে আমরা সম্মান করতে পারি? আমি আপনাকে বলবো, এই মাসকে সম্মান করার অর্থ হচ্ছে এটি যে এই মাসের মধ্যে গুনাহের কাজ না করা, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, এটার অর্থই হবে সেটি। কেননা আল্লাহ তাআলা যে মাসকে সম্মানিত মাস বলেছেন, শাহরুল্লাহ বলেছেন, আপনিও কিন্তু এই মাসকে সে হিসাবে সম্মান করেন। আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে যদি দেখেন যে বান্দা, তুমি তো আমার মাসকে সম্মান করেছিলে, আমি তোমাকে সম্মান করব, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা চাইলে এই হিসাব করে আপনাকে বিনা হিসেবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে পারেন। আসল কথা হচ্ছে কি জানেন ভাই, একটা কথা, দুনিয়ার পজিশন আপনি মা বাবার ক্ষেত্রে পেতে পারেন। বলে কেমনে? আপনার মা বাবা অনেক অনেক টাকা পয়সার মালিক, অনেক সম্পদের মালিক, অনেক ব্যাংক ব্যালেন্স ছিল আপনার মা বাবার, অনেক গাড়ি ছিল। এই যে এগুলো মারা যাওয়ার পর আপনি পাবেন, সন্তান হিসাবে, ওয়ারিশ হিসাবে আপনি পাবেন সেগুলো মা বাবা মারা যাওয়ার পরে। পজিশন, সম্পদ, টাকা পয়সা এগুলো পাওয়া যায়। কিন্তু মেরে আজিজ, একটা কথা কি হচ্ছে জানেন, যে দুনিয়ার মধ্যে যদিও আপনার মা বাবার সম্পদ আপনি পাবেন, মানুষ আপনাকে সম্মান করবে আপনার মা বাবার দিকে তাকিয়ে, কিন্তু আল্লাহ তাআলার কাছে গরিব বলেন ধনী বলেন সবাই কিন্তু এক সমান। কিন্তু একটা কথা, যাদের আমল নামার মধ্যে বেশি বেশি নেক কাজ থাকবে, নেক আমল থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে স্পেশালি সম্মান করবেন। ওয়াল্লাহি আল্লাহ তাআলা সম্মান করবেন তাদেরকে। এজন্য আমি আপনাকে বলবো, এই যে মুহররম মাস একটি সম্মানিত মাস, এই মাসকে সম্মান করতে শিখুন, বেশি বেশি আমল করেন। কেননা ভাই আপনি তো জানেন, সূর্য আমাদেরকে প্রত্যেক দিন মেসেজ দিয়ে থাকে, প্রত্যেকটা দিন সূর্য আমাদেরকে মেসেজ দেয়। সূর্য যখন প্রত্যেক দিন হচ্ছে পূর্ব দিক দিয়ে উঠে, তখন মেসেজ দেয় যে বান্দা, আমি কিন্তু তোর জন্য নতুন আজকের দিনে। বলে কেন? আজকের এই দিনে আমি উঠতেছি, তুই আমাকে দেখতে পাচ্ছিস। বলে হ্যাঁ, কিন্তু আগামীকাল যে আমি উঠবো সেটা নিশ্চিত, কিন্তু তুমি যে আমাকে দেখবা আগামীকাল ওঠার সময় এটা নিশ্চিত নয়। আগামীকাল তুমি দুনিয়াতে নাও থাকতে পারো, আগামীকাল এই দিনের মধ্যে কবরের ভেতর চলে যাইতে পারো। এভাবে সূর্য প্রত্যেক দিন যখন ঢুকে যায় তখন কিন্তু আমাদেরকে মেসেজ দেয় যে বান্দা, আমি কিন্তু তোর জন্য আজকের দিনের জন্য নতুন হিসাবে ঢুকতেছি, আগামীকাল আমি যে ঢুকবো ওই সময় আমি থাকবো নিশ্চিত, কিন্তু তুমি যে থাকবা এটা অনিশ্চিত। এই জন্য সূর্য প্রত্যেকটা দিন আমাদেরকে মেসেজ দিয়ে থাকে, আমাদের জন্য নতুন। আজকে সূর্য উঠছে এটা দেখছি, আগামীকাল সূর্য উঠবে, কিন্তু আপনি যে সূর্য ওঠাটা দেখবেন এটা নিশ্চিত নয়। তেমনিভাবে মুহররম মাস আসবে যাবে প্রতি বছর একবার। একটা কথা কি চিন্তা করেছেন? মুহররম মাস আসবে নিশ্চিত, মুহররম মাসের তো মৃত্যু হবে না কিয়ামত পর্যন্ত, যতদিন আল্লাহ দুনিয়া রাখবেন ততদিন তো আসবে, ঠিক না? কিন্তু এই যে মুহররম মাস থাকবে আগামী বছর আপনি নাও থাকতে পারেন, আসতে থাকবে আসতে থাকবে মুহররম মাস, কিন্তু আপনি থাকবেন না। এজন্য জীবনের লাইফের শেষ মুহররম মাস হিসাবে একটু প্রায়োরিটি দেন। যদি মুহররম মাস আল্লাহর মাস হিসাবে, এই মাসকে আল্লাহ তাআলা নিজে সম্মানিত মাস বলেছেন, সেই হিসাবে যদি আপনিও সম্মান করতে পারেন তাহলে ভাই আল্লাহ তাআলা আপনাকে স্পেশাল সম্মান করবেন, ওয়াল্লাহি স্পেশাল আপনাকে সম্মান করবেন। এজন্য পাক্কা ওয়াদা করি আমরা, এই মুহররম মাসের মধ্যে আল্লাহ তাআলা অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছিলেন, সামনে ঘটাবেন। অনেক সম্মানিত একটি মাস মুহররমের 10 তারিখ। তো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা দেখেন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভেতর ঢুকিয়েছিলেন 10 তারিখ, বের করেছিলেন 10 তারিখ, কিয়ামত কায়েম হবে 10 তারিখ, তিনি ধ্বংস করবেন মুহররমের 10 তারিখ। তো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা বড় বড় যে সমস্ত কাজগুলো রয়েছে এই কাজগুলো মুহররমের 10 তারিখেই করেছেন। এজন্য মুহররম মাসকে আল্লাহ তাআলা শাহরুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলার সম্মানিত মাস।
বেশি বেশি তওবা করেন ভাই। অন্যান্য মাসের মধ্যে, অন্যান্য দিনের মধ্যে যদিও আমরা গুনাহ করেছিলাম, নামাজ ছেড়ে দিয়েছিলাম, মেরে দোস্ত ওয়াল্লাহি আপনার জীবনের শেষ মুহররম মাস হতে পারে। আপনি আগামী বছর মুহররম মাস আসতে নাই আসতে আপনি হচ্ছে মাটির সাথে মিশে যেতে পারেন। কত মানুষ মাটি খেয়ে ফেলেছে, কত মা বাবা মাটির নিচে শুয়ে আছে, গত বছর মুহররম মাসের মধ্যে ছিল। যেন আফসোস করতে না হয়। আপনি আমল করলে আপনারই উপকার। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, মানুষ যখন মারা যায়, মানুষ যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেই ফেলেন, রব্বির জিউন, আল্লাহ তাআলাকে বলে ফেলেন যে আল্লাহ আমাকে একটু আবার পাঠান। বলে কেন? আল্লাহ আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ইবাদত বন্দিগি করি নাই, এই ইবাদত বন্দিগুলো যেন আমি একটু বেশি বেশি করতে পারি, একটু পাঠান। আল্লাহ তাআলা বলবেন কাল্লা হারগিজ নিহি, না ফরমান, তোকে অনেকভাবে বুঝিয়েছি, অনেক মানুষ তোকে বুঝিয়েছে নামাজ পড়ার জন্য, দ্বীনের কথা অনেকে বলেছে, জাহান্নামের আযাবের কথা অনেকে বলেছে, কিন্তু তুই না ফরমান, এক ওয়াক্ত নামাজ পড়লি না, তোকে জান্নাত দেওয়ার মতো তোর কাছে সেরকম পাত্তি নাই, নেকি নাই, তোকে আমি জান্নাত দেব তো দেব কিভাবে? প্রশ্নই হতে পারে না। রব্বির জিউন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে ফেরাউনও বলেছিল, আল্লাহ আল্লাহ করেছিল। আল্লাহ বলেছিলেন না, আমার একটা নিয়ম, যারা আজরাইলকে দেখে ফেলবে তাদেরকে আমি আর জীবিত দুনিয়ার মধ্যে রাখি না, তাদেরকে শেষ করেই দেব। এজন্য ভাই আমল করেন, রবকে দেখান যে আল্লাহ মুহররম মাস পেয়েছিলাম, ইবাদত বন্দিগি করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। এজন্য বিশেষ করে মুহররম মাস এসে গেছে, এই মুহররম মাসের মধ্যে আমরা বেশি বেশি প্রথম নাম্বারে সিয়াম পালন করার চেষ্টা করব, বেশি বেশি যতটা পারেন। যদি পারেন এক এক দিন পর পর রোজা রাখতে পারেন, একদিন পর পরে, যদি পারেন দুই দিন পর পর রাখেন। আপনি যদি বেশি ব্যস্ততার মধ্যে থাকেন, আমি আপনাকে একটু পরামর্শ দিতে পারি বা হিসাবে, যেমন দেখেন যে প্রত্যেক দিন রাখতে না পারলে, একদিন পর পর রাখতে না পারলে, দুই দিন পর পর রাখতে না পারলে, তাহলে আমি আপনাকে বলবো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। তো সম্মান হিসাবে, মুহররম মাসের সম্মান হিসাবে এই দিনগুলোতে আপনি রোজা রাখেন। এরপর যদি আপনি চান যে চন্দ্র তারিখ হিসাব করে 13, 14, 15 এই রোজাগুলো কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্টিনিউ রাখতেন। সেই হিসাবে মুহররম মাসের মধ্যে চন্দ্র তারিখ হিসাব করে 13, 14, 15 এই তিনটি রোজা রাখতে পারেন। বিশেষ করে মুহররম মাসের 10 তারিখ, এই রোজাটি তো রাখতেই হবে, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, যারা মুহররম মাসের 10 তারিখ একটু রোজা রাখবে, ঠিক আছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে এক বছর নফল সিয়াম পালন করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একটা কথা হয়তো আপনারা জানেন, যারা সিয়াম বেশি বেশি পালন করে, সিয়াম সাধনা করে থাকে, রোজা রেখে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আমল নামার মধ্যে রোজা রাখার বেনিফিট, রোজা রাখার নেকি কুদরতি হাতে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল আল্লাহ তাআলার একটা গুণ আছে, সেটা হচ্ছে না খেয়ে থাকেন। আল্লাহ মানুষের মতো খান না, আল্লাহ তাআলার খাওয়ার প্রয়োজন হয় না। তো রোজাদার ব্যক্তি না খেয়ে থাকলে আল্লাহ তাআলার একটি গুণের সাথে মিল হয়ে যায়। এর জন্য স্পষ্ট কথা, as-সাওমু লি ওয়া আনা আজজি বি। আপনি কোরআন তেলাওয়াত করেছেন, হজ করেছেন, দান সদকা দিয়েছেন, জিকির করেছেন, দুরূদ শরীফ পাঠ করেছেন, এগুলোর যে একটা বেনিফিট, নেকি, এগুলি কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনাকে দিবেন। কিন্তু as-সাওমু লি ওয়া আনা আজজি বি, যারা রোজা রেখে থাকে, রোজা রাখবে, এদের বেনিফিট সরাসরি আল্লাহ তাআলার কুদরতি হাতে আপনাকে দিবেন। এজন্য আমি আপনাকে বলবো, এই যে মুহররম মাসের মধ্যে সম্মান রক্ষা করার জন্য আপনি বেশি বেশি নফল সিয়াম পালন করেন, বিশেষ করে 10 তারিখের রোজা। তো এখানে আমাদের একটা জানার বিষয় হচ্ছে, মুহররম মাসের 10 তারিখ আল্লাহ তাআলা আমাদেরকে কেন রোজা রাখার কথা বলেছেন? এটা অনেক সম্মানিত একটি রোজা। বলে কেমন? আমি যদি বলি, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের এই যে 10 তারিখের রোজা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছিলেন। তো যেই রোজা ওয়াজিব ছিল ওই রোজার ফজিলত আল্লাহ তাআলার কাছে কেমন হতে পারে চিন্তা করে দেখেছেন? এজন্য মুহররম মাসের রোজা আপনি রাখবেন। যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, রমজান মাসের সম্পর্কে বলেছেন আর কি, রমজান রোজা তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, রোজা কেন রাখবা? তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, তোমাদের ভেতরে যেন আমি আল্লাহ তাআলার ভয় বেশি বেশি ঢুকে। সুবহানাল্লাহ। এজন্য রোজা রাখলে দেখবেন আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে বেশি বেশি ঢুকবে। সো এজন্য মুহররম মাসের এই রোজা ওয়াজিব ছিল। এটা রহিত কখন হয়েছে? যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেছে তখন কিন্তু রহিত হয়ে গেছে, মানে ফরজ নাই, ওয়াজিব নাই, এটা হচ্ছে আপনি নফল হিসাবে রাখবেন, সুন্নাহ হিসাবে রাখবেন।
এই রোজা আমরা কেন রাখি? এখানে অনেকে কিন্তু এই বিষয়টা আমরা জানি না যে এই মুহররম মাসের 10 তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেছিলেন, ঢুকতেছিলেন, দেখতেছেন নবীজি সেখানে কিন্তু ইহুদিরা রোজা রাখতেছে। ইহুদিরা কেন রোজা রাখবে? এরা মুসলমানের সিস্টেমে রোজা রাখার কোনো মানই হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করে ফেলেছেন যে তোমরা তো আজকে রোজা রাখছো, কী জন্য রাখছো, কারণটা কি? তখন ইহুদি সম্প্রদায়ের যারা লোক ছিল তারা নবীজিকে বলতেছিলেন যে এই দিনের মধ্যে বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, ওই যে শুকরিয়া হিসাবে আমরা আজকের দিনের মধ্যে সিয়াম পালন করতেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহু আকবার, তোমরা যদি রোজা রাখো তোমাদের চেয়ে আমাদের অধিকার, আমাদের হক মুসা হিসাবে, মুসলমান হিসাবে আমাদের বেশি। তো সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীদেরকে বলে দিয়েছিলেন, তোমরা রোজা রাখো, তোমরাও রোজা রাখো, তবে ইহুদির খলিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদির বিরুদ্ধে বিরোধ করবা কেমনে? বাদা হুইয়ম আও ক্বাবলা হুইয়ম। নবীজি বলেছিলেন তোমরা মুহররম মাসের 10 তারিখ একটু রোজা রাখবা, অথবা 10 তারিখ 11 তারিখ রোজা রাখবা, অথবা 9 তারিখ 10 তারিখ রোজা রাখবা। বাদা হুইয়ম আও ক্বাবলা হুইয়ম, একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে তোমরা দুটি রোজা রাখবা। যদি চান এভাবে রোজা রাখতে পারেন, 9 তারিখ একটু রোজা রাখবেন, 10 তারিখ একটু রোজা রাখবেন, 12 তারিখ একটু রোজা রাখবেন, ঠিক আছে না? 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই 3 দিন রাখতে পারেন, তিনটা রোজা রাখতে পারেন। যেমন 9 তারিখ একটি, 10 তারিখ একটি, 11 তারিখ একটি। 12 তারিখ না, আমি প্রথমে একটু ভুল বলেছি, 9 তারিখ একটি রাখতে পারেন, 10 তারিখ একটি রাখতে পারেন, আর হচ্ছে 11 তারিখ, এই 3 দিনের মধ্যে রোজা রাখতে পারেন। অথবা রসুলের হাদিস যদি আপনি স্পষ্টভাবে একটু গবেষণা করেন, বাদা হুইয়ম কবলা হুইয়ম, 9 তারিখ একটি, 10 তারিখ একটি, অথবা 10 তারিখ একটি, 11 তারিখ একটি, এভাবে কিন্তু একদিন আগে পরে মিলিয়ে রোজা রাখার জন্য রসুল বলেছিলেন। রসুল একথা বলেছিলেন, আমি যদি আগামী বছর আল্লাহ তাআলা আমাকে যদি দুনিয়ার মধ্যে রাখে তাহলে অবশ্যই আমি এই রোজা রাখবো, মানে একদিন পর অথবা আগে এভাবে আমি রোজা রাখবো। কিন্তু আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে নিয়ে গেছিলেন, তো সেই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে পরে মিলিয়ে রোজা রাখতে পারেন নাই। তো যে রসুল নিয়ত করেছিলেন রোজা রাখবে, কিন্তু নবীজি ছিলেন না। এই জন্য আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম ভিডিওর শুরুতে, আপনার জন্য মুহররম মাস এটি আপনার লাইফের শেষ মুহররম হতে পারে। আগামী বছর মুহররম মাস আপনি জীবিত নাও থাকতে পারেন, এজন্য বলেছিলাম। সেজন্য আমরা অবশ্যই এই মুহররম মাসকে সম্মান করব, গুরুত্ব দেব, প্রতিটি মিনিট প্রতিটি সেকেন্ড যেন আমরা কাজে লাগাইতে পারি, সেসব আমরা বেশি বেশি নফল সিয়াম পালন করব, ইস্তেগফার পাঠ করব বেশি বেশি।
তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা কথা হচ্ছে কি জানেন, এখানে আমরা মুহররম মাসের যে 10 তারিখ রোজা রাখি, এটা আমরা কি জন্য রাখি? এখানে আপনি যদি পরোক্ষভাবে চিন্তা করেন, ঠিক না, পরোক্ষভাবে যদি চিন্তা করেন বুঝতে পারবেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হ্যাঁ, মজলুমের হাত থেকে, হ্যাঁ, জালেমের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছিলেন। জালেম ফেরাউনের হাত থেকে মজলুমকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করেছিলেন। 10 তারিখ একদিনে, এক সময়ে, এক মিনিটে নীল নদীর ভেতরে আল্লাহ তাআলা একসাথে ফেরাউনের যত অনুসারী ছিল একদিনের ভেতরে ধ্বংস করে দিয়েছে। বেশি সময় লাগে নাই, একদিন এক মুহূর্তে সাইজ করে দিয়েছে আল্লাহ তাআলা। তো এই ঘটনা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, মানুষের কাছে থাকে যে 10 তারিখ কি ঘটেছিল, রোজা রাখার জন্য কেন বলেছেন। পরোক্ষভাবে চিন্তা করলে মানুষ যেন সতর্কতা অবলম্বন করতে পারে, ফেরাউনের মতো, হ্যাঁ, যারা অনুসারী দুনিয়ার মধ্যে থাকবে তারা যেন শিক্ষা নিতে পারে, যত প্রজন্ম আসবে তারা যেন ফেরাউনের ইতিহাস তারা মনে রাখতে পারে, এর জন্য রোজা রাখার কথা বলেছেন। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, মুহররম মাসকে সম্মান করতে আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব শাহরুল্লাহ, আল্লাহর মাস হিসাবে। তো এজন্য আসেন, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। নমরুদ 950 বছর দুনিয়ার মধ্যে ছিল, সেও থাকতে পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারেন নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারেন নাই। সো আপনার দাদাকে আপনি দেখেছেন এখন নাই, আপনার দাদিকে আপনি দেখেছেন এখন নাই, আপনার নানিকে আপনি দেখেছেন এখন নাই, আপনার নানা নানি আপনার সামনে ইন্তেকাল করেছেন, এখন আপনার বাবা অনেকের আছে অনেকের নাই, আপনার বাবা বাড়িতে ছিল এখন নাই, আপনার মা আপনার বাড়িতেই ছিল এখন নাই, আপনার বড় ভাই বাড়িতে ছিল, আপনাকে কত যত্ন নিত, আদর করতো, কিন্তু এখন নাই। তেমনিভাবে আমি আপনাকে বলবো ভাই, আসল কথা হচ্ছে এখন আমরা কিছুদিন আগে দুনিয়ার মধ্যে ছিলাম না, এখন আছি, আবার সামনে আমরা থাকবো না। এটা হচ্ছে ছিল সত্য কথা। তো সেজন্য আসেন একটু বেশি বেশি আমল করার চেষ্টা করি, কেননা আপনার বংশীয় পরিচয়, আপনার সোসাইটির পরিচয়, আপনার চেহারা দেখে রব্বুল আলমিন আপনার বিচার করবেন না। রব্বুল আলমিন বিচার করবেন ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আপনার কলবটা দেখবে, আপনার নেক আমল দেখবেন, আপনার কোনো বংশীয় পরিচয়, আপনার শিক্ষকতার যোগ্যতা কি, আপনি আলহাজ কি না, এগুলো দেখবেন আল্লাহ তাআলা। আপনার ঈমান আমল যদি ঠিক থাকে, পরে দেখবেন আল্লাহ তাআলা বাকিগুলো, পরেগুলো দেখলে আল্লাহ তাআলা আরেকটু বেশি বেনিফিট আপনাকে দিবেন, ইজ্জত সম্মান বেশি করবেন। এই হচ্ছে কথা। এজন্য আসেন বেশি বেশি তাওবা করি, মুহররম মাসকে সম্মান করতে শিখি। আল্লাহ এবং রসুল যেভাবে আমাদেরকে সম্মান করার কথা বলেছেন, ওইভাবে যদি আমরা সম্মান করে মুহররম মাসটাকে কাটাইতে পারি, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিবেন, অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে একটু বেশি আগে আমরা জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই মুহররম মাসের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দী করে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারে সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, সেজন্য শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।